সুকান্ত মজুমদারের হাত ধরে তৃণমূল পঞ্চায়েত সদস্যের তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান। জানা যাচ্ছে, যোগদানকারী পাণ্ডবেশ্বরে পঞ্চায়েত ভোটের আগে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন এবং পঞ্চায়েত সদস্য হিসেবে নির্বাচিত হন। ফের তার আবার বিজেপিতে প্রত্যাবর্তন। জানা যাচ্ছে, 2 মাস আগে যোগদানকারী তৃণমূলের পঞ্চায়েত সদস্যের পদ থেকে পদত্যাগ করেন এবং গতকাল বিজেপির পাণ্ডবেশ্বরে আয়োজিত একটি সভা মঞ্চ থেকে যোগদানকারী তৃণমূল ছেড়ে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের হাত ধরে বিজেপিতে যোগদান করলেন দ্বিতীয়বারের মতো। কার্যত বিধানসভা ভোটের আগে তৃণমূলে ফের ভাঙন। বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি কি বলছেন শুনবো।
সোনালিদি নরেন চক্রবর্তী হাত থেকে ঝান্ডা নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন এবং পঞ্চায়েত নির্বাচন এলো, নরেন খুব খুশি, সোনালিদিকে সেখানে প্রার্থী করলো, তৃণমূল কংগ্রেসে প্রার্থী করলো। ভোট তো হয়নি, ভোট হলেও উনি জিততেন। সবাই যেভাবে তৃণমূল কংগ্রেসে জিতে এলো, সোনালিদিও তৃণমূল কংগ্রেসের টিকিটে পঞ্চায়েত সদস্য হিসাবে জিতে এলেন। কিন্তু নিয়মিত উনি আমাদের সঙ্গে যোগাযোগ রাখতেন এবং বলতেন, শরীর আমার এদের সঙ্গে আছে, কিন্তু মন বিজেপি পরিবারের সঙ্গে আছে। এবং আপনাদের জেনে ভালো লাগবে যে দু মাস আগে পঞ্চায়েত সদস্য থেকে রিজাইন করে উনি পদত্যাগ করেছেন যে এই পঞ্চায়েত সদস্য পদ আমার চাই না, রিজাইন করে আজ আমাদের মঞ্চে এসছেন। আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি, আমাদের নেতাকে বলবো সোনালি দিকে, আরে দিদি কাঁদবেন না, আজ তো আপনার আনন্দের দিন। নরেন দেখে যাও, তুমি যতই অত্যাচার করো, যে সোনালি দিকে নিয়ে গেছিলে আজ উনি আবার চলে এসেছেন।
তৃণমূল পঞ্চায়েত সদস্যের তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান। জানা যাচ্ছে, যোগদানকারী আগে বিজেপির সদস্য ছিলেন, কিন্তু বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন, কিন্তু ফের আবার সুকান্ত মজুমদারের হাত ধরে বিজেপিতে যোগদান করলেন। কার্যত বিধানসভা ভোটের আগে বাড়তি অক্সিজেন পেল বিজেপি। আপনারা দেখছেন বর্তমান সময় .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় .com।
আপনারা দেখছেন বর্তমান সময় .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay.com.